জি স্যার, এটা চেক করা হয়েছে। এটা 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 কাগজপত্র কোথায়?
দিলাম দিলাম।
ড্রাইভিং লাইসেন্স নাই?
হ্যাঁ, ওটা তো ড্রাইভিং লাইসেন্স। ওখানে কি একটা গেছে?
রাজশাহীর রাস্তায় এখন কড়া পুলিশি তল্লাশি। গত কয়েকদিনে আমি তিন থেকে চারবার চেকিংয়ের মুখোমুখি হলাম। তবে আপনার কাছে যদি সঠিক কাগজ থাকে তাহলে দুশ্চিন্তার কোনো কিছুই নেই। মজার বিষয় হচ্ছে, যেসব স্পটে কখনোই পুলিশ বা সার্জনকে দেখা যায় না, নির্বাচনকে কেন্দ্র করে সে সকল স্থানেও কিন্তু এখন কড়া তল্লাশি চালাচ্ছে। তো চলুন দেখে নেই পুলিশ আসলে ঠিক কী কী চেক করছে।
আরে ভাই, সামনে তো পুলিশে গাড়ি ধরছে রে আসিফ।
তাই তো দেখছি না দোস্ত,
চল দেখি বিসমিল্লাহ বলে।
তো ওদিকে তো যাইতেই হবে।
নির্বাচনের সময় এমনি চারিদিকে পুলিশ থাকে, দেখা যাক, আল্লাহ ভরসা। নাম
পুরো সারা দেন।
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
না, রেজিস্ট্রেশনও তো আছে।
আপনার ড্রাইভিং লাইসেন্স নাই?
হ্যাঁ, ওটা তো ড্রাইভিং লাইসেন্স। ওখানে কি একটা গেছে?
না, দুটো
না না, দুইটা গেছে, ড্রাইভিং লাইসেন্স গাড়ি সব।
শেষ, চল ভাই রে ভাই, ড্রাইভিং লাইসেন্স তো মানি ব্যাগের ফাঁকে আছে, আমি তো খুঁজেই পাচ্ছি না। যাই হোক, কাগজপাতি থাকলে কোনো প্যারা আছে মামা?
ওটাই কথা,
হ্যাঁ, নির্বাচনের সময় চারিদিকে প্রত্যেকটা পয়েন্টে কিন্তু পুলিশ থাকে। আর এই কয়েকদিন, আর তো বেশি দিন নাই, হয়তো আট দশ দিন আছে, এই সময়টা যারা বের হবেন ভাই, পেপার ছাড়া বের হওয়া যাবে না কোনোভাবেই না। প্রত্যেকটা পয়েন্টে যেখানে থাকার কথা না, এটা নর্মালি বিমান চত্বরে থাকে, আবার থাকে না,
থাকে না ভাই, ওরকম থাকে না।
কিন্তু এখন যে কোনো পয়েন্টে যে কোনো জায়গায় গেলেই সার্জেন্ট পুলিশের দেখা মিলবেই ভাই। সামনে নির্বাচন, আর আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নতি হয়, আরও ভালো হয় সব কিছু।
মজার বিষয় হচ্ছে এটাই, রাজশাহীর যারা বাইকার আছি তারা কিন্তু অধিকাংশ এই ফ্লাইওভার এবং এই রোডটা আমরা বিকালে একটু বেশি ঘুরতে আসি। যদিও আমি এখন একটা কাজে আসছি, তবে একটা জিনিস খেয়াল করলাম, এই ফ্লাইওভারে অন্য সময়ের চেয়ে কিন্তু একেবারেই লোকজন কম। একদিকে চেকিং শেষ করে কাজ সেরে যখন ফিরছিলাম ভাবিনি আবারও সিগন্যাল পাবো, কিন্তু কিছু দূর আসতেই অন্য একটি পয়েন্টে পুলিশ আবারও থামালো। সাধারণত আমরা মনে করি একবার চেক করলে বুঝি ওই দিনের মতো বেঁচেই গেলাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে নিরাপত্তা এতটাই জোরদার যে আপনাকে প্রতি মোড়ে মোড়েই চেক করা হতে পারে।
জি করছি। হ্যাঁ, আপনি দেখবেন না আপনি?
হ্যাঁ ভাই, জি স্যার, এটা চেক করা হয়েছে। এটা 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 কাগজপত্র কোথায়?
দিলাম দিলাম,
thank you ভাই, চলে যান। হ্যাঁ, thank you.
ঠিক।
বারবার বলছি গাড়িগুলো একটু সমান সোজা করে রাখো।
চাবি কি পকেটে?
ওই গাড়িটাকে একটু সোজা করো। ওরা ছেড়ে হ্যালো হলো ওইরে একটু পাইতারা মাইতারা করে।
হ্যাঁ। প্রত্যেকটা জায়গায় জায়গায় যেভাবে চেক করা হচ্ছে এখন ভাই, যাদের গাড়ির কোনো পেপার নাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এখন কয়েকটা দিন অন্তত বের হবেন না। যদি বের হন সবকিছু নিয়ে যেন বের হন ভাই।
সবশেষে এটাই বলবো, নির্বাচনের আগে বা বর্তমান নিরাপত্তার খাতিরে পুলিশের এই তল্লাশি আমাদের ভালোর জন্যই। যাওয়ার পথে এবং ফেরার পথে দুইবার চেকিংয়ের মুখোমুখি হয়ে আমি একটা জিনিস খুব ভালোভাবেই বুঝতে পেরেছি, আপনার কাছে যদি বৈধ কাগজপত্র থাকে তবে এইসব চেকিং মোটেও ভয়ের কিছু নয়। তাই অযথা আতঙ্কিত না হয়ে পুলিশকে সহযোগিতা করুন। রাজশাহী রাস্তা নিরাপদ রাখতে সচেতন নাগরিক হিসেবে আমাদের ভূমিকা অনেক। সবাই নিরাপদে বাইক চালান, হেলমেট পরুন এবং আইন মেনে চলুন। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।